তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়ে কথা বলবো, আর সেটা হচ্ছে বিহেভিয়ার স্কিল। এই বিহেভিয়ার মানে কি? এক বন্ধু, এই বিহেভিয়ার ওয়ার্ডটা আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি, কিন্তু বিহেভিয়ার মানে কি? বিহেভিয়ার মানে হচ্ছে তোমার আচরণ বা ব্যবহার। তোমার আচরণ বা ব্যবহার কিরকম, মানে তুমি ছাড়া তোমার সারাউন্ডিং এ এনভায়রনমেন্টে প্রতিটা জিনিসের সাথে তুমি কিরকম ব্যবহার করছো, তাদের সাথে কিভাবে ডিল করছো বা কোনো কিছু ম্যানেজ করছো, এটাই হচ্ছে তোমার বিহেভিয়ার স্কিল। মানে তুমি একটা লাইটের সাথে কিভাবে ডিল করছো, একটা ফ্যান, একটা পাখা, একটা টেবিল, একটা চেয়ার ইত্যাদি প্রভৃতির সাথে কিভাবে ডিল করছো, এটাই হচ্ছে তোমার বিহেভিয়ার স্কিল। তো এই বিহেভিয়ার স্কিলের মধ্যে ছটা পার্টস আছে, যে ছটা পার্টসই আমাদের ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এক নম্বর হচ্ছে কমিউনিকেশন স্কিল। এই কমিউনিকেশন মানে কি? কমিউনিকেশন মানে হচ্ছে যোগাযোগ ব্যবস্থা, মানে তোমার থট, তোমার চিন্তা ভাবনা, তোমার ইমোশন, তোমার ফিলিংস একটা অন্য ব্যক্তির কাছে পৌঁছে দেওয়াকে কমিউনিকেশন স্কিল বলে। সেটা যে কোনো ভাষায় হতে পারে, যোগাযোগ ডিভাইসের মধ্যে হতে পারে, সেটা যে কোনো ভাষা, বাংলা, হিন্দি, ইংরাজি, তামিল, তেলেগু, সেটা যে কোনো ভাষায় হতে পারে। এটাই হচ্ছে আমাদের কমিউনিকেশন স্কিল, ঠিক আছে। দু নম্বর হচ্ছে Self Improvement. এই Self Improvement মানে কি? Self Improvement মানে তুমি যেটা জানো সেটাকে মেনটেন করা, আর যেটা তুমি জানো না সেটা প্র্যাকটিসের মাধ্যমে তোমার স্ট্রেংথের জায়গায় নিয়ে যাওয়া, এটা হচ্ছে Self Improvement. মানে ধরো তুমি ইংলিশ স্পিকিং ভালো পারো, কিন্তু 2-3 মাস হয়ে গেল তুমি আর প্র্যাকটিস করছো না, তুমি আর প্র্যাকটিসের মধ্যে নাই, তাহলে কি তোমার ইংলিশ স্পিকিংটা ভালো থাকবে? অবশ্যই থাকবে না। তো তুমি যেটা জানো সেটাকে তোমাকে মেনটেন করতে হবে। আর যেটা তুমি জানো না, ধরো তুমি এমএস ওয়ার্ড জানো না, তো এমএস ওয়ার্ড জানো না তো কি হয়েছে, এমএস ওয়ার্ড তোমাকে প্রতিদিন প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করলেই সেটা তোমার আয়ত্তের মধ্যে আসবে এবং সেটা তুমি শিখতে পারবে এবং অনেক কিছু জানতে পারবে। তো এটাই হচ্ছে মোটামুটি তোমার প্র্যাকটিস করতে হবে, মেনটেন করতে হবে, প্র্যাকটিস করতে হবে, তবেই তো সেটা ভালো হবে না। তো Self Improvement মানে কি শিখলাম? Self Improvement মানে তুমি যেটা জানো সেটাকে মেনটেন করা, আর যেটা তুমি জানো না সেটা প্র্যাকটিসের মাধ্যমে তোমার স্ট্রেংথের জায়গায় নিয়ে যাওয়া। তো এটাই হচ্ছে আমাদের Self Improvement. 3 নম্বরে হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। টাইম ম্যানেজমেন্ট একটা স্কিলস। সত্যি কথা বলতে টাইমকে কেউ কোনোদিন ম্যানেজ করতে পারে না, টাইম কখনো কারো হাত ধরে চলে না, টাইম তার নিজের মতো করে চলে। আমরা কিছুই করতে পারবো না টাইমের সাথে। তাহলে আমরা কি করতে পারি? আমাদের যে দৈনন্দিন কাজগুলো সেগুলো ম্যানেজ করতে পারি। মানে তোমাকে একটা টু do list বানাতে হবে প্রতিদিন, যে আগামীকাল আমি কি কি কাজ করবো তার একটা লিস্ট বানাতে হবে, ঠিক আছে। প্রতিদিন মানে তোমার ঘন্টায় ঘন্টায় তুমি কি কি কাজ করছো আর কি করবে, তার একটা লিস্ট বানাতে হবে। যেমন আমি 6টা থেকে 7টা মুখ ধুবো, খাবো, ঠিক আছে, স্নান করবো ইত্যাদি করবো। তো।